অসাধারণ টিভিটা, প্যানেল পার্টস এভরিথিং চার বছর গ্যারান্টি থাকবে টিভি।
প্যানেল পার্টস এভরিথিং চার বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এভরিথিং।
ওকে,
অনেকে ছ মাস এক বছর প্যানেল গ্যারান্টি দেয়, চার বছর পাঁচ বছর ফ্রি সার্ভিস দেয়, বাট আমাদের প্যানেল পার্টস এভরিথিং চার বছর। টেকনিশিয়ান বাসায় গিয়ে সেট আপ করে দিবে টোটালি ফ্রিতে।
ও মানে তেতাল্লিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ, সেগুলো কিন্তু হচ্ছে বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে একদম ফ্রি, ও সারা বাংলাদেশ।
পঞ্চান্ন মানে বেটার সাইজগুলো যেগুলো, শুধু ঢাকা না, শুধু ঢাকা না, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো দুর্গম প্রান্তে আপনার বাসা হোক, সেখানে গিয়ে আমাদের টেকনিশিয়ান দেওয়ালে ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও ডেলিভারি মানে সার্ভিস চার্জ নেবে না। যখন বাসায় আপনি খেলা দেখবেন মনে হবে আমি স্টেডিয়ামে, অর্থাৎ মিনি স্টেডিয়াম বলতে গেলে চলে। হ্যাঁ, এবং হ্যাঁ এবং আপনার যখন মুভি দেখবেন তখন কিন্তু আপনার মনে হবে আমি সিনেমা হলের ফিলটা পাচ্ছি।
ওকে, মানে খুবই বিগ সাইজ।
স্লিম ওএলইডিটা, হ্যাঁ একটু বিয়াস দিয়ে দেখান ভাই, একদম একদম সুপার স্লিম।
একটু দেখাবো নাকি? মানে এটার থিকনেসটা মানে একটা আঙ্গুলের থেকেও তো অনেক চিকন।
আমার অর্ধেক শুধু আমার এখানে তো এখানেই ছাড়তে, এছাড়াও ভিতরে আছে, এছাড়া আমার গোডাউনে পর্যাপ্ত লোড আছে, বড় সাইজ।
ভাই এইখানে যে এতগুলা রেখে দিচ্ছেন এগুলো কি আসলে?
সবই হচ্ছে টিভি ভাই।
মানে একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত সবই খালি টিভি আর টিভি।
আমরা জি আমরা গারো পাহাড়ের নাম শুনছি, কালো পাহাড়, তারিংজং, বিজয়, চুম্বক পাহাড়, সব পাহাড়ের নাম শুনছি, বাট কখনো টিভির পাহাড় দেখি না। আমার
আজকে কিন্তু হচ্ছে একদম টিভির পাহাড় দেখতেছি।
একটু এদিকে দেখান, এদিকে কিন্তু ভীষণ অনেক স্পেস, আর সব কিন্তু টিভিতে ভরপুর, একদম টিভিতে ভরপুর।
আচ্ছা, আমি একটু সাইড থেকে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু হচ্ছে টিভি দিয়ে ভরপুর। এই পরিমাণ স্টক আমার মনে হয় না যে মানে ভিশনের কোনো শোরুমেও আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মিরপুর Kalsi Vision Exclusive শোরুমে, যেখানে আসলে আপনারা বরাবরের মতো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে নাসির ভাইকে। সো আজকের ভিডিওটা স্পেশাল হবে, এটার কারণ হচ্ছে আজকে কিন্তু প্রত্যেকটা টিভিতে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেটা নাকি একটু আগেও কিন্তু ভাইয়ের সাথে কথা হচ্ছিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে অফারটার কথা বললেন, এই অফারটা কি আসলে কি কন্টিনিউ হবে আজকে?
ইনশাল্লাহ আপনি ভিউয়ারদের জন্য একদম স্পেশাল অফার থাকবে। আমার জি আমার এখানে শুধু টিভির অফার না, আমার এখানে দেখেন ভরপুর রেফ্রিজারেটর আছে, এখানে দেখেন ওয়াশিং মেশিন আছে, এই যে শীত আসতে না আসতে আপনার ওভেন চলে আসছে, এছাড়াও এসি আছে, এভরিথিং সবকিছু আপনার একদম পাইকারি রেটে থাকবে।
স্পেশাল অফার থাকবে? আচ্ছা,
তো ভিডিওটা শুরু করার পূর্বে আমার একটু শোরুমের স্টকটা একটু দেখা দেন ভিউয়ার্সদের।
হ্যাঁ, আচ্ছা প্রথমে কি আমরা স্টকে দেখবো?
জি জি ভাই একটু বড় সাইজগুলো দেখান ভাই, এদিক পঁচাত্তর ইঞ্চি
আচ্ছা আচ্ছা, এগুলো কত ইঞ্চি ভাই? মানে পঁচাত্তর ইঞ্চি কয়টা ভাই আপনার এখানে ডিসপ্লে করা আছে?
ভাই। শুধু আমার এখানে তো এখানেই ছাড়তে, এছাড়াও ভিতরে আছে, এছাড়া আমার গোডাউনে পর্যাপ্ত লোড আছে, বড় সাইজ।
ভাই এইখানে যে এতগুলা রেখে দিচ্ছেন এগুলো কি আসলে?
সবই হচ্ছে টিভি ভাই।
মানে একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত সবই খালি টিভি আর টিভি।
আমরা জি আমরা গারো পাহাড়ের নাম শুনছি, কালো পাহাড়, তারিংজং, বিজয়, চুম্বক পাহাড়, সব পাহাড়ের নাম শুনছি, বাট কখনো টিভির পাহাড় দেখি না। আমার
আজকে কিন্তু হচ্ছে একদম টিভির পাহাড় দেখতেছি।
একটু এদিকে দেখান, এদিকে কিন্তু ভীষণ অনেক স্পেস, আর সব কিন্তু টিভিতে ভরপুর, একদম টিভিতে ভরপুর।
আচ্ছা, আমি একটু সাইড থেকে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু হচ্ছে টিভি দিয়ে ভরপুর। এই পরিমাণ স্টক আমার মনে হয় না যে মানে ভিশনের কোনো শোরুমেও আছে।
জি, এছাড়াও দেখেন সব ভরপুর টিভি টিভি টিভি।
ভাই তাহলে শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন না, যে শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো, কালচি বাস স্টপ, একদম মেন রোডে কিন্তু আমার শোরুম। এছাড়া আপনার ভিডিও ডিসক্রিপশনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ শোরুম ভিজিট করতে পারবেন।
ওকে,
যাদের আসার সময় নেই নো প্রবলেম, জাস্ট নাম ফোন নাম্বার লোকেশন দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, পণ্য চলে যাবে আপনার বাসায় সম্পূর্ণ ফ্রিতে। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে তারা কুরিয়ার কন্ডিশনের মধ্যে ফ্রি ডেলিভারি নিতে পারবেন।
ও ওকে, তার মানে হচ্ছে আপনি টিভি কেনার জন্য কিন্তু আপনাকে আর হচ্ছে এই মিরপুর শোরুমে আসবেন না, আসা লাগবে না, জাস্ট একটা ফোন দিবেন, আপনার ঘরে কিন্তু পৌঁছে যাবে। আর যারা মনে করতেছেন যে না আমি এসে দেখে নিয়ে যাব, তাদের জন্য কিন্তু রয়েছে বিগ অপরচুনিটি।
জি,
ভাই আজকে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আপনাদের এখানে আছে?
আমার এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একদম পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত এছাড়া ওএলইডি টিভি, হ্যাঁ সব টিভি আমার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
সো সব টিভি আজকে আমরা আলোচনা করবো না, সব টিভি আলোচনা করলে ভিডিওটা একটু লং হয়ে যাবে। তো আমরা মোস্ট পপুলার যে টিভিগুলো আছে, মার্কেট কাঁপানো যে সারা জাগানো টিভিগুলো আছে ওই নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে গুগল টিভি নিয়ে আলোচনা করব।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা গুগল টিভি প্রথমে তাহলে কোন টিভিটা দেখাবেন?
আমরা সর্বপ্রথম এই মডেলটা দিয়ে শুরু করবো। এটা Google TV thirty two Z ten Optima model. এটা Google Assistant, Prime Video, Chromecast, built in YouTube, Netflix, Dolby Audio system sound, এছাড়া গুগল সার্টিফাইড। এছাড়াও কিন্তু আপনারা dish, Akash, memory card, pen drive, C C camera, allrounder সব ইউজ করতে পারবেন।
ওকে,
তো অনেকে দেখা যাচ্ছে চায়না টিভি কিনতে চান কারণ কম দামের মধ্যে, তো দেখা যাচ্ছে যে দুদিন পরে আপনার প্যানেলের সমস্যা হয়, নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, যেখানে পণ্য কিনেন সেখানে নিয়ে যেতে হয়।
রাইট,
তাদের কথা চিন্তা করে ভিশন ব্র্যান্ড কিন্তু একদম লো বাজেটের মধ্যে এই মডেলটা নিয়ে আসছে। তো একদম ফুল ডিসপ্লে, একদম ফুল ডিসপ্লে মেটাল বডির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে জোস একটা টিভি, রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, টিভিটা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। তো জেড টেন অপটিমা মডেলটা রেগুলার মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আঠারো হাজার নশো টাকা
মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে। আমার শোরুমে ভিজিট করে যারা নিয়ে যাবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
ওকে
অনেক দোকানদাররা আছে যে শোরুমে আসার জন্য কাস্টমারদেরকে উৎসাহিত করেন, কারণ শোরুমে হিডেন বিষয় থেকে যায়। বাট আমি সবসময় চাই আপনার ভিজিটররা, আপনার দর্শকরা আমার শোরুম ভিজিট করুক, আসুক, টিভিগুলো চালাক, যেটা সিলেক্ট করবেন আমরা সম্পূর্ণ ইনট্যাক্ট পণ্যটা পারচেস করে দেবো।
ওকে
এরপরে আমরা আরেকটা টিভি দেখাবো, দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে বিক্রি, অর্থাৎ সবচেয়ে Selling product হচ্ছে এই মডেলটা thirty two E forty S Infinity.
ওকে, আচ্ছা, top selling product, right?
এটা Netflix, YouTube, Prime Video, Chromecast, built in YouTube, Dolby Audio system, H D H D M I, এছাড়া কিন্তু ডিশ, আকাশ, মেমোরি কার্ড, পেনড্রাইভ, allrounder সব কিছু চালাতে পারবেন। অর্থাৎ এই টিভিটা দিয়ে কিন্তু আমাদের গুগল টিভির যাত্রা শুরু। অর্থাৎ
মানে এই টিভিটা মানে হচ্ছে বত্রিশ E four E four zero S যে টিভিটা, এটা দিয়ে হচ্ছে গুগলের যাত্রাটা শুরু।
শুধু ভিশনের গুগলের যাত্রা শুরু না, ভিশন ব্র্যান্ড কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম গুগল টিভি নিয়ে আসছে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম গুগল টিভি হচ্ছে এই টিভিটা।
ওকে
সো এটা অসাধারণ টিভিটা, প্যানেল পার্টস এভরিথিং চার বছর গ্যারান্টি থাকবে টিভি।
ওকে, প্যানেল পার্টস এভরিথিং চার বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এভরিথিং।
ওকে,
অনেকে ছ মাস এক বছর প্যানেল গ্যারান্টি দেয়, চার বছর পাঁচ বছর ফ্রি সার্ভিস দেয়, বাট আমাদের প্যানেল পার্টস এভরিথিং চার বছর। অর্থাৎ একটা টিভি কিন্তু মেইনলি হচ্ছে প্যানেল, অর্থাৎ ডিসপ্লেটা আপনার চার বছর নিশ্চিন্তে ইউজ করতে পারেন।
রাইট,
তো অসাধারণ টিভিটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, ছয় হাজার ছশো টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র বাইশ হাজার নশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি,
তার মানে হচ্ছে এই মডেলটা ছয় হাজার ছয়শো টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট থাকবে। জি, এরপরে এটা থেকে আরেকটা আপডেট আমাদের নতুন টিভি আসছে, এই মডেলটা, কাঙ্ক্ষিত মডেলটা, ঠিক আছে?
ওকে ওকে
তো নতুন আসছে, একদম রিসেন্টলি আসছে, সপ্তাহখানেক হয়েছে।
আচ্ছা, এটা নতুন আসছে, রাইট?
গুগল TV, এটা thirty two E fifty S, আগেরটা ছিল ফোরটি এস, এখন ফিফটি এস।
Okay fifty S, okay
এটা Netflix, YouTube, Prime Video, Chromecast, Vision, Dolby Audio System, H D D, H D M I, dish, Akash, memory card, pen drive, C C allrounder, remote voice control.
okay
টিভিতে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারেন। আমাদের প্রতিটা টিভি কিন্তু মোবাইল কন্ট্রোল, চাইলে মোবাইলের ভিডিওটা এখানে শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটাকে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন।
okay
অসাধারণ টিভিটা, এটা কিন্তু চার বছর গ্যারান্টি। এটা কালার কোয়ালিটিটা একটু বেটার পাবেন এই মডেলটা থেকে, এই মডেলটা আপনার সাউন্ড কোয়ালিটি একটু লাউড এবং বেটার সাউন্ড পাবেন, ঠিক আছে? হুম, তো অসাধারণ টিভিটা, এটা দেখেন ভাই, কালার কোয়ালিটিটা বারবার বলতে হচ্ছে, ব্যাটার যেহেতু ব্যাটারি আসবে অনেক একদম নিখুঁত কালার এবং full display, metal body, black ram, জোস একটা টিভি।
okay okay কত সুন্দর পিক্সেল। ওকে
অসাধারণ টিভিটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাতেও সেম ডিসকাউন্ট থাকবে ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আসবে মাত্র বাইশ হাজার নশো টাকা। শোরুমে এসে নেবেন স্পেশাল গিফট, ঠিক আছে?
ওকে আচ্ছা,
এরপরে যারা আরো বড় সাইজ নিতে চাচ্ছিলেন, হ্যাঁ বড় সাইজ নিতে চাচ্ছিলেন কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে নিতে চাচ্ছিলেন, তাদের কথা চিন্তা করে কিন্তু এই টিভিটা মার্কেটে আসছে।
মানে বত্রিশ ইঞ্চির পরে যারা একটু বড় সাইজ চায়। আচ্ছা
ব্ল্যাক, এটা হচ্ছে forty three inch।
ভাই কত ইঞ্চি এটা? Forty three inch.
হ্যাঁ, কালার কোয়ালিটি দেখেন, প্রথমে কালার কোয়ালিটি
ওকে ব্ল্যাকটা দেখেন না, ব্ল্যাকটার রেশিওটা, ব্ল্যাকটা কত সুন্দর ব্ল্যাক। ওকে এবং ও একদম নিখুঁত কিন্তু।
একদম নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে যেটা যেটা যেখানে যে কালারটা প্রয়োজন সেভাবে ফুটিয়ে ধরেছে।
ভাই উপরে কি মেটাল নাকি?
হ্যাঁ, মেটাল বডি, একদম মেটাল বডি, ব্ল্যাক কালার তো মেটাল বডি থাকবে।
আচ্ছা ওকে
হ্যাঁ, অসাধারণ টিভিটা মডেল নামটা বলিনি, এটা হচ্ছে Google TV forty three E forty Z. এটা Netflix, YouTube, Prime Video, Chromecast, Realme, Dolby Audio system sound, full H D, full H D, but four K থেকে কোনো অংশের কালারটা কম না।
আচ্ছা
হ্যাঁ, ফুল এইচডি।
রাইট ওকে
এছাড়া কিন্তু dish, Akash, memory card, pen drive, C C camera অন্যটা সব ইউজ করতে পারবেন। টিভি রিলেটেড অ্যাপস ইনস্টল করতে পারবেন, রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে।
ওকে
হুম, তো আমাদের প্রতিটা তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস টিভিগুলো আবার একটু বলে নিচ্ছি, মনোযোগ সহকারে তোলেন শুনেন, তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস টিভিগুলো আমাদের টেকনিশিয়ান বাসায় গিয়ে সেট আপ করে দিবে টোটালি ফ্রিতে।
ও মানে তেতাল্লিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ সেগুলো কিন্তু হচ্ছে বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে একদম ফ্রি, ও সারা বাংলাদেশ।
পঞ্চান্ন মানে বেটার সাইজগুলো যেগুলো, শুধু ঢাকা না, শুধু ঢাকা না, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো দুর্গম প্রান্তে আপনার বাসা হোক, সেখানে গিয়ে আমাদের টেকনিশিয়ান দেওয়ালে ফিটিং করে দিয়ে আসবে, এক টাকাও ডেলিভারি মানে সার্ভিস চার্জ নেবে না, ঠিক আছে?
রাইট ওকে
এবং অনেকে প্রশ্ন করতে পারেন যে একটা টিভি কিনলাম, আপনার কাছ থেকে আলাদাভাবে কি কিনতে হবে টিভিটা ফিটিং করার জন্য, চালানোর জন্য। আমি বলি আমাদের ইনট্যাক্ট একটা টিভির সঙ্গে wall stand, table stand, remote, battery, অর্থাৎ একটা টিভি চালানোর জন্য অল এভারেজ যা প্রয়োজন সবই আছে, এক টাকা অতিরিক্ত ব্যয় করার প্রয়োজন নেই।
আচ্ছা যা যা দরকার সবই আছে, ইন the বক্সের ভিতরে সব আছে। ওকে
তো অসাধারণ টিভিটা, এটা তিন বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং তিন বছর গ্যারান্টি।
তিন বছর গ্যারান্টি,
কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো তিরিশ হাজার নশো টাকা মাত্র।
তিরিশ হাজার নয়শো টাকা।
জি, অনেকে আবার আরেকটা প্রশ্ন করে করে অথবা ফোন করে বলে, ভাই আপনারা ভিডিও করছেন তিরিশ হাজার নশো টাকা, আমি আমার বাড়ির পাশের শোরুমে, আমার এলাকার শোরুমে আমি গিয়েছিলাম, আমাকে তো তিরিশ হাজার নশো টাকা টিভিটা দিল না।
ওকে
না ভাই, আমার এটা ওনারা যারা আছেন ওনারা তিরিশ হাজার নশো টাকা দিবে না, কারণ ওনারা হচ্ছে খুচরা দোকানদার, ঠিক আছে? ওনারা যদি তিরিশ হাজার নশো টাকা দেয় তাহলে ওনারা কিনে এনে তিরিশ হাজার নশো টাকা বিজনেস করবে কি? আর আমাদের এটা হচ্ছে পাইকারি শোরুম, এখান থেকে আপনার পাইকারি রেটে, অর্থাৎ দোকানদাররা দশ পিস পনেরো পিস কিনে যে রেট পায়, আমরা আপনারা কিন্তু অনলি একটা টিভি কিনে সেম রেট পাচ্ছেন।
রাইট, ওকে ওকে, সেই রেট সেই রেটই পাবেন।
হ্যাঁ, এবং এত এত স্টক, এইগুলো কিন্তু আমি খুচরা বিক্রি করে যদি আমি কোলাতে পারবো না, এখানে আমার পাইকারি রেটে অনেক দোকানদার পনেরো পিস বিশ পিস নিয়ে নেয়।
ওকে, রাইট, ওকে,
সো আপনাদের কাছে সেল করলে দেখা যাচ্ছে যে আমরা ন্যাশনালি ধরে রাখতে, আমাদের পজিশন ধরে রাখতে আমাদের জন্য একটু বেনিফিট হয়।
আচ্ছা, রাইট
আমরা কিন্তু আপনাদের সাপোর্ট এবং দোয়ার কারণে পরপর ন্যাশনালি আমরা সর্বোচ্চ সেলার আছি আলহামদুলিল্লাহ।
রাইট, ওকে,
আবার যেন আপনার সাপোর্ট পাই, আপনাদের জন্য দোয়া পাই। এরপরে যারা ফোর কে টিভি নিতে চাচ্ছিলেন, রোভার টিভি নিতে চাচ্ছিলেন, তাদের জন্য এই মডেলটা, মডেল নামটা বলিনি, forty three R N one Galaxy Pro four K U H T V, Google T V, Google Assistant, Prime Video, Chromecast, built-in YouTube, Netflix, Dolby Audio System, Bluetooth, Google certified, একদম ফুল ডিসপ্লে, একদম ফুল ন্যানো ন্যানো বেজের মধ্যে, ন্যানো বেজের মধ্যে।
একদম কিন্তু ফুল ডিসপ্লে, একটু এটা কোনো বর্ডার টর্ডার কিচ্ছু নাই,
হ্যাঁ, এবং আপনি এটা হচ্ছে রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল, কথা শোনা টিভি, কারণ এখানে আঞ্চলিক ভাষায় যেটা বলি দুটা কান দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, আপনি যেটা বলবেন সঙ্গে সঙ্গে সেটা সে ক্যাপচার করে নেবে।
মানে যে কথা বলা কথা শোনা টিভি। ওকে ওকে,
তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি অনেক কথা বলতেছেন সে তো শুনতেছে না, ওটারও কিন্তু একটা নির্দিষ্ট নাম আছে, যেমন আমার নাম নাসিম, আমাকে নাম ধরে ডাকলে আমি রেসপন্স করি, ঠিক এটারও নাম আছে, নাম ধরে যেটা ডাকবেন সেটা সে সঙ্গে সঙ্গে করে নেবে।
শুনবে, ওকে,
সাউন্ড বাড়ানি কমানি অফ অন এভরিথিং সঙ্গে কাজ করবে।
মানে এভরিথিং শুনবে, ওকে, আচ্ছা,
হুম, তো এটা হচ্ছে আপনার দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম। হ্যাঁ, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম থাকবে, চার বছর গ্যারান্টি থাকবে।
ওকে,
অসাধারণ টিভিটা, ফোর কে টিভিটা, কালার কোয়ালিটিটা দেখেন একদম নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে।
একদম নিখুঁত কালার কোয়ালিটি, ওকে,
হ্যাঁ, তো এই অসাধারণ টিভিটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা, আমরা এই টিভিতে দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, আইসে নেবেন স্পেশাল গিফট, ঠিক আছে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, ওকে, আচ্ছা,
এরপরে যারা আরো বড় সাইজ নিতে চাচ্ছিলেন ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তেতাল্লিশের পরে, আচ্ছা,
হুম, পঞ্চান্ন ইঞ্চি। অনেকে ভিডিওতে দুটো চারটা কার্টুন দেখিয়ে বলে ভাই আমার কাছে পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাত্তর অ্যাভেলেবেল আছে, বাট আপনি সময় ব্যয় করে ফোন দেন অথবা সময় ব্যয় করে টিভিটা দেখেন, ভিডিওগুলো দেখেন, বাট ফোন দেওয়ার পরে বলে ভাই আমার কাছে স্টক নেই, কিন্তু আমার কাছে ইনশাল্লাহ ওইরকম না, আমার কাছে স্টকটা অ্যাভেলেবেল দেখিয়ে দিচ্ছি এবং সবসময় আমার কাছে আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার দর্শকদের জন্য ভরপুর থাকে।
রাইট,
তো পঞ্চান্ন ইঞ্চি মডেল নামটা একটু বলে নিই, এটা হচ্ছে fifty five P Q one Galaxy Pro four Q S T V Q L E D T V.
আচ্ছা,
হ্যাঁ, Q L E D T V, Google Assistant, Google Play, Chromecast, built-in YouTube, Netflix, Dolby Audio System sound, এটা হচ্ছে Dolby Vision Atmos sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
কি হলো TV, right, আচ্ছা,
এটা দেখেন এত বড় পঞ্চান্ন ইঞ্চি টিভিটা একদম ন্যানো বাজারের মধ্যে, হ্যাঁ একদম বর্ডার লেস টিভিটা, এবং কালার কোয়ালিটিটা দেখেন, অর্থাৎ যেখানে যেখানে যে কালারটা প্রয়োজন ঠিক নিখুঁতভাবে সেই কালারটা ফুটিয়ে তুলেছে।
এটা তো ভাই একদম বর্ডার নাই, ওকে, সেই কালার কোয়ালিটি একদম,
দেখেন প্রজাপতি যে উঠতেছে একদম নিখুঁতভাবে বুঝাচ্ছে, ছোট ছোট প্রজাপতি।
রাইট,
এখানে এছাড়াও কিন্তু এখানে সেন্সর দেওয়া আছে, এটাও কিন্তু কথা শোনা টিভি, ঠিক আছে? এখানে কিউএলইডি ব্র্যান্ডিং করা আছে, জাস্ট হ্যাঁ হ্যাঁ জোস একটা কালার এবং সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং বেটার সাউন্ড ইউজ করা আছে।
স্ট্যান্ডের ভিতরে, রাইট,
তো এটা কিন্তু চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর গ্যারান্টি থাকবে, এভরিথিং চার বছর।
এক এভরিথিং চার বছরের, ওকে
এবং যারা গেম লাভার আছেন তারা কিন্তু উড়ার দৌড়া গেম খেলতে পারবেন, ঠিক আছে?
তো আমাদের প্রতিটা টিভির মধ্যে কিন্তু ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে।
ওকে ওকে
তো অসাধারণ টিভিটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা। ওকে,
পঁচাশি হাজার টাকা আমরা নিচ্ছি না, দিচ্ছি সতেরো হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র আটষট্টি হাজার টাকা,
মানে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়তেছে মাত্র আটষট্টি হাজার টাকা, ফ্রি ডেলিভারি আছে।
আটষট্টি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে।
ওকে
এরপরে যারা আরো বড় সাইজ নিতে চাচ্ছিলেন, স্টেডিয়াম নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু অনায়াসে এই টিভিটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
ভাই, এটা কত ইঞ্চি ভাই? ওরে ভাই, সেই তো ভাই এটা।
হ্যাঁ, এটা এটা যখন বাসায় আপনি খেলা দেখবেন মনে হবে আমি স্টেডিয়ামে, অর্থাৎ মিনি স্টেডিয়াম বলতে গেলে চলে। হ্যাঁ, এবং হ্যাঁ এবং আপনার যখন মুভি দেখবেন তখন কিন্তু আপনার মনে হবে আমি সিনেমা হলের ফিলটা পাচ্ছি।
ওকে, মানে খুবই বিগ সাইজ, right?
তো মডেল নামটা একটু বলে নেই, এটা হচ্ছে sixty five P Q one Galaxy Pro four Q H T V Q L E D T V, Google Assistant, Google Play, Chromecast, V L N, YouTube, Netflix, Dolby Vision, Atmos sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড।
Q L E D T V, right.
এছাড়াও কিন্তু আপনার হ্যাঁ এটাও সেন্সর দেওয়া আছে এবং এটা স্বয়ংক্রিয়ভাবে সে কথা শুনবে, ঠিক আছে।
ভাই এটাও কি কান আছে নাকি? ওকে,
অসাধারণ টিভিটা, টিভিটা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। দেখেন ভাই, একটু স্লিমটা দেখান, ভিউয়ার্সদের স্লিমটা দেখান, সুপার স্লিম, অনেক সুন্দর জোস একটা টিভি।
ও দেখেন আসলেই কিন্তু স্লিম এবং কালার কোয়ালিটি কিন্তু ভাই অনেক জোস।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভাই, কিউএলইডি তো। তো এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কিউএলইডি, রাইট। আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চি কেবলের টিভি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা নিচ্ছি না, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট আসবে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা, তা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চ inch Q L E D T V.
কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি এবং Dhaka এবং ঢাকার আশেপাশে যারা আছেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পাবেন। এবং ঢাকার বাইরের ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা নিতে চাচ্ছিলেন ইনশাল্লাহ ফোন করে আমরা আমাদের প্রসেসিংটা বলে দেবো। এরপরে আমরা যারা পঁচাত্তর ইঞ্চি নিতে চাচ্ছিলেন অনায়াসে তারা নিতে পারবেন।
Okay ভাই,
তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই, জি হ্যাঁ, আপনি ভিউয়ার্সদের জন্য ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমরা কিন্তু ভালো আগাইছি এবং আমি এত স্টক করছি, আমি ভরসা পাইছি আপনার ভিউয়ার্সদের উপর, ঠিক আছে।
এত স্টক ভাই আপনাদের পঁচাত্তর ইঞ্চি। ওকে রাইট, ওকে।
তো এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি। তো অনেকে প্রশ্ন করতে ভাই ডিসপ্লে দিলেন না, ভাই আমার এরকম প্লেসে নাই যে আমি ডিসপ্লে দিব। দেখেন কত বড় প্লেস, বাট ডিসপ্লে যাওয়ার জায়গা নেই, বিশাল ডিসপ্লে।
মানে দেখেন একটু আমি ডিসপ্লেটা গুলো দেখাই, দেখেন একদম এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত কিন্তু ডিসপ্লে করাই আছে, মানে সবগুলা ক্যাটাগরি চব্বিশ থেকে শুরু করে পঁয়ষট্টি পর্যন্ত।
জি
এখন এর ভিতরে পঁচাত্তর ইঞ্চি, মানে এটাও তো ডিসপ্লে দেওয়ার জন্য স্পেস দরকার এবং অনেক বিগ স্পেস দরকার পড়ে।
জি জি বিগ স্পেস। জি, এবং দ্বিতীয় আরেকটা কারণ আছে, কারণ পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর তিনটে সেম ক্যাটাগরি, সব কনফিগারেশন সেম সেম সেম।
মানে লুকস হচ্ছে একদম সেম। মানে আপনি দেখেন এখানে যেটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি দেখতে পাচ্ছেন না, এটাকে যদি হচ্ছে পঁচাত্তর ইঞ্চি বলি, মানে এটাই কিন্তু আপনাকে পঁচাত্তর ইঞ্চি সাইজটা জাস্ট হচ্ছে বড় হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি এবং পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর, জি সাইজটা বড় হবে। জি, তো সব কোয়ালিটি নিয়ে কিন্তু পঁচাত্তর ইঞ্চি গঠিত।
হ্যাঁ,
এটা এমআরপি বা এখানে প্রতিটা টিভির গায়ে কিন্তু লেখা আছে এমআরপি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই,
আমরা এই টিভিতে দিচ্ছি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে
এছাড়া এছাড়া যারা ওএলইডি নিতে চাচ্ছিলেন আমার কাছে অ্যাভেলেবেল আছে সুপার স্লিম ওএলইডিটা।
ভাই, সুপার স্লিম নাকি এটা? একটু দেখাবো নাকি?
হ্যাঁ, একটু বিয়াস দিয়ে দেখান ভাই, একদম একদম সুপার স্লিম, আমার অর্ধেক, অনেক অর্ধেক।
মানে এটার থিকনেসটা মানে একটা আঙ্গুলের থেকেও তো অনেক চিকন, পাশাপাশি আপনি যে ডিভাইসটা ইউজ করতেছেন মোবাইলটা, মানে চারটা মোবাইল একসাথে করলে যে সাইজ, মানে চারটা টিভি একসাথে করলে যে সাইজ হবে, ওইখানে হচ্ছে একটা মোবাইল আপনি দাঁড় করাতে পারবেন, মানে এটা এত স্লিম,
মোবাইল থেকেও সুপার। জি, সুপার স্লিম এবং কালার কোয়ালিটি, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
অ্যামোলেড ডিসপ্লে, right.
এই AMOLED display colour quality, এটা নিয়ে আমি যদি বিশ্লেষণ করি একদম কম হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার
এই টিভিটার আসলে বিশেষত্ব হচ্ছে কি, এই টিভিটার কাস্টমার বেসটাই আলাদা এবং যারা পোস্ট কাস্টমার তারা কিন্তু মানে এসে আর এটা নিয়ে আসলে বেশি চিন্তাও করে না, দামাদামিও করে না, জাস্ট আমার ওএলইডি টিভি দরকার, যেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আমার ওই টিভিটা দরকার, আর এসে কিন্তু এই টিভিটা নিয়ে যায়।
জি, এবং এটার মধ্যে যে সাউন্ড কোয়ালিটি ইউজ করা আছে, আমি মনে করি না আলাদা হোম থিয়েটার বক্স ইউজ করার কোনো প্রয়োজন আছে।
কিন্তু ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের টিভি ডিসপ্লের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট লেখা কেন ভাই?
ভাই। এই টিভিটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য টোটালি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এটা এমআরপি হচ্ছে দু লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
যে মডেলটা একটু বলে নেই, এটা হচ্ছে fifty five P seven S Pico Pixel four Q H T V, O L E D T V, Google Assistant, Google Play, Prime Video, Netflix, Dolby Vision Atmos sound, Google certified. ভাই কালার কোয়ালিটিটা ভাই বারবার কালার কোয়ালিটি একদম নিখুঁত।
কালারটা দেখেন, মানে এখানে পাইনাপেল, ওইখানে মানে যতগুলো ফ্রুটস আছে, এই যে ফ্লাওয়ার, মানে এগুলো প্রত্যেকটা পিক্সেল এত সুন্দর দেখা যাইতেছে, এটা আপনি সামনাসামনি যখন আসবেন না তখন দেখবেন আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ হুম জি, অবশ্যই আপনি আমার শোরুম ভিজিট করলে কিন্তু আমাদের কাছে দাম দামি টিভি এবং নর্মাল টিভি সব টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
ইনশাল্লাহ আসবেন, দেখবেন, যেটা ভালো লাগে জাস্ট সিলেক্ট করবেন, আমরা ইনট্যাক্টটা প্রসেস করে দেবো। এছাড়া কিন্তু জি
ভাই, পারচেজ তো করলোই, কিন্তু বিষয়টা থাকে হচ্ছে সার্ভিসের বিষয়ে। আপনি যেটা বললেন যে চার বছরের প্যানেল পার্টস গ্যারান্টি, এখন দেখা গেল কেউ একজন রংপুর থেকে পারচেজ করলো, কিন্তু মিরপুর কালশিতে তো দ্বিতীয়বার আসা তার জন্য খুবই কষ্টকর হবে টিভি নিয়ে।
জি এক্স্যাক্টলি একটা সুন্দর প্রশ্ন ভাইয়া, আমি উত্তরটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ভীষণ হচ্ছে মোস্ট পপুলার প্রাণ আরএফএল কোম্পানি পণ্য, দেশীয় পণ্য।
রাইট,
আমাদের প্রতিটা থানা ভিত্তিক সার্ভিস সেন্টার সার্ভিসের লোক নিয়োগ করা আছে। যে কোনো প্রবলেম হলে just helpline number zero eight double zero সাতটা সেভেন হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে নাম, লোকেশন, প্রবলেমের কথা বলে দেবেন। আপনার যে থানার আন্ডারে আছেন ওই থানার আন্ডারে বসে থেকে আপনি সার্ভিস পাবেন। তেতাল্লিশ এবং তেতাল্লিশ প্লাস টিভিগুলো আপনি হোম সার্ভিস হয়ে থাকবে, একদম হোম সার্ভিস।
ওকে, মানে একদম হোম সার্ভিস।
এবং আদার্স টিভিগুলো আপনার নিকটস্থ আপনার থানা থেকে সার্ভিস পাবেন। হ্যাঁ, থানার বাইরে যেতে হবে না, ঠিক আছে?
ওকে আচ্ছা, রাইট, তার মানে সার্ভিস নিয়েও কিন্তু আপনার মানে কোনো হ্যাসেল নাই, কোনো ঝামেলা নাই।
কোনো হ্যাসেল নেই।
আপনার কোনো প্রবলেম যদি চার বছরের ভিতরে কোনো প্রবলেম দেখেন, আপনি জাস্ট একটা কল করবেন এবং কল করলে কিন্তু তাদের সার্ভিসের যে লোকগুলো আছে আপনার ঘরে বসে আপনার টিভিটা বা আপনার প্রোডাক্টটা, ভিশনের যে প্রোডাক্টটা সার্ভিস করে দিয়ে আসবে।
জি,
এবং শুধু চার বছর না, এরপরও যদি আপনার প্রবলেমে ফেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সার্ভিসের সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন। জি জি,
ভাই টিভি তো অনেকগুলো দেখালেন, একটু যে সিসিটিভি বা হচ্ছে ছোট টিভি যাদের বাজেট কম, হ্যাঁ হ্যাঁ
যারা কম দামি টিভি নিতে আসছিলেন, আমার কাছে বত্রিশ ইঞ্চি বেসিক টিভি যারা নেবেন, শুধু ডিশ আঘাত চালাবেন, মেমোরি কার্ড, পেনড্রাইভ, ওনারা ওই টিভিটা নিতে পারেন।
হ্যাঁ
বত্রিশ ইঞ্চি বেসিক টিভি ডিসকাউন্ট দেবে চোদ্দ হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো টাকা।
এছাড়া চব্বিশ ইঞ্চি Smart tv নেবেন এগারো হাজার পাঁচশো টাকা। চব্বিশ ইঞ্চি বেসিক টিভি নেবেন আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
না। এছাড়া কিন্তু আদার্স মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, জাস্ট মডেল নামটা সিলেক্ট করলে আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, আমার মনে হয় শোরুমটা ভিজিট করলে মানে এখানে এসে যতগুলো মডেল ভিশনের প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে পছন্দের যে টিভিটা সেটা আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন।
জি, তো ভিডিওটা শেষ করার পূর্বে আমার শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি।
ওকে,
আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্বের দিকে ইসিবির দিকে যে ফ্লাইওভারটা নামছে, ফ্লাইওভারের গোড়া মেন রোডে আমার শোরুম। কোনো অলিগলিতে দোতলা চারতলা চিপা চাপা যেতে হবে না, ঠিক আছে?
সো কারো যদি চিনতে অসুবিধা হয় ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি রয়েছে আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং যদি গুগল ম্যাপের দরকার পড়ে অবশ্যই ডেসক্রিপশন বক্সে চেক করতে পারেন।
অবশ্যই।
সো আজকের ভিডিওটা আমরা vision exclusive শোরুম থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।